তো আমাদের দেশের, আমার এই ভিডিও আমি জানি না, আমাদের দেশের গণমাধ্যমের মালিক, গণমাধ্যমের মানে নিউজ রুমে যারা বিভিন্ন দায়িত্বে, গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনাদের চোখে পড়বে কিনা জানি না, আল্লাহর ওয়াস্তে এই যে মানুষগুলো আছে এটা একটু জনগণের সামনে তুলে ধরেন। সকালে যে কোর্ট হবে সেখানেও সেই বিষয়গুলো আপডেট বাংলাদেশের মানুষকে জানান, যদি সম্ভব হয় সেখান থেকে লাইভ সম্প্রচার করেন, এটা মানুষ চায়। আর যদি না করেন তাহলে মনে করব যে আপনারা এখনো ঘুমের মধ্যে শেখ হাসিনাকে স্বপ্নে দেখেন, সেই অপেক্ষায় আছেন। এটা এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইস্যু। বিডিআর এর এই পরিবারের 15 বছর বিচার ছাড়া কোনো মানুষ জেলখানায় থাকবে কোনো অন্যায় না করে, এটা পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় এই নজির নাই। তারা 15 বছর জেল খেটেছে, যদি যাবজ্জীবন হয় তারপরে তো শেষ, আর কত
জেল কোড অনুযায়ী 21 বছর হয়,
আর কত না, সেটারও তো মানে আমি বলছি যে ধরেন সে 15 বছর থেকে যদি আমাদের তো একদম টোটাল 15 বছর, 15 বছর আর জেল তো আর 15 বছরে বছর হয়, মানে 365 দিনে বছর হয় না।
জি জি।
তো সেই হিসাব যদি করা হয় তাহলে কি বলবো, এরা প্রায় 500 বছর জেলখানায়, জেলের একটা দিন এটা বিশাল মানে বিরাট একটা ব্যাপার। তো আপনারা সেই মানুষগুলোকে জেলখানায় আছে, আমার সবার কাছে অনুরোধ থাকবে যে এই মানুষগুলোর বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরেন, যাতে এটা নিয়ে যাতে সরকার কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে। সরকার বলতে আমি পুরো সরকারকে দায়ী করব না, এখানে কিছু মানুষজন আছে যারা প্রথম আলো এবং ডেইলি স্টারের প্রেসক্রিপশনে এখানে ঢুকেছেন, তারা চেষ্টা করছেন কোনো না কোনোভাবে বিডিআর এর এই বিচারটাকে করতে। এরা ওই বিডিআর এর যে কমিশন তৈরি করা হয়েছে সেখানেও তারা উমনামার একটা ক্লজে ঢুকিয়ে দিয়েছেন যে এই বিচার যে হচ্ছে এইটা নিয়ে কোনো কিছু করা যাবে না, সব কিছু নিয়ে হবে। বিডিআর এর ওই দিন কি হয়েছে সেইটা না, খালি ওই দিনের আগেও কাকে কোথায় পোস্টিং দেওয়া হয়েছে, র‍্যাব 2-তে হঠাৎ করে কে কে পোস্টিং পেয়েছে, র‍্যাব 1-এ কে পোস্টিং পেয়েছে, র‍্যাব 1 থেকে কাকে বের করা হয়েছে, ওই দিন কার কার যাওয়ার কথা ছিল তারা যায় নাই, কে কাকে ফোন করেছে, কমিশনের তদন্তে সবকিছু আসবে, আসতে হবে। না আসলে সেই ব্যবস্থা আমার কাছে আছে, কি কি আছে সেগুলো আপনারা ইনশাল্লাহ কমিশনের রিপোর্টের আগে আমার চ্যানেলে দেখতে পারবেন কি কি হয়েছিল সেদিন। অতএব এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, এখান থেকে বের হওয়া যাবে না। যারা এখনো কাচুমুচু করছেন এসব করে লাভ নাই, বরং পাবলিকের কাছে গণধোলাই খাবেন। এই গণধোলাই খাওয়ার আগে বিডিআর এর এই সদস্যদের সাথে ন্যায় বিচার পাওয়ার জন্য যা করার দরকার সেটা করার ব্যবস্থা করেন। যাই হোক, কালকে কথা হবে আপনাদের সাথে, ভালো থাকবেন। আপনাদের যার যদি যা কিছু লাগে যে কোনোভাবে যদি মনে করেন, শাকিল ভাইকে আপনাদের জন্য খাওয়া দাওয়ার জন্য কিছু ব্যবস্থা করা হয়েছে, ইনশাল্লাহ যদি কালকেও দরকার হয় আমি আবারও আপনাদের কাছে যা প্রয়োজন পৌঁছে যাবে। আপনাদের আমার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে আপনাদের সাথে থাকবো, আছি।
কালকে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন ওইখানে। আর এর মাঝখানেও যদি কিছু লাগে শাকিল ভাই আমাকে জানায়েন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইলিয়াস ভাই আমাদেরকে এইভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। আসলে আমরা একেবারে দ্বার প্রান্ত।